বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলে নিলামের জায়গা না পাওয়ার সংখ্যাই বেশি। আইপিএলের নিলামে 12 বাংলাদেশি ক্রিকেটার অন্য যে কোনো বারের তুলনায় এবার সংখ্যা কিছুটা বেশি। সেই সঙ্গে এবার সম্ভাবনাও কিছুটা বেশি। এর আগেও বেশ কয়েকবার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের এই মেগা আসরের জন্য ডাক পেয়েছিলেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলামরা। যদিও তাদের সে সময় cricket বোর্ডের অনাপত্তিপত্র নিয়েছিল প্রশ্ন, ডাক পেয়েই তার দেশের এই দুই পেসারের আইপিএল অধ্যায় খোলা হয়নি। এবার দুজনে আছেন তালিকায়, সঙ্গে আছে গতি তারকা নাহিদ রানারও নাম। সেই সঙ্গে আগের আইপিএল অভিজ্ঞতা নিয়ে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান এবং লিটন দাসরাও আছেন এই নিলামের শর্ট লিস্টে। যদিও বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে কিছুটা অনিশ্চয়তা শুরু হয়েছে, এরই মাঝে আগামীকাল থেকে শুরু হবে এই নিলাম, যেখানে কোনো দলের আগ্রহ না থাকলেও নিলামের টেবিলে ওঠানো হবে না টাইগার ক্রিকেটারদের নাম। মূলত নতুন ধরনের এক্সিলারেটেড অকশনের কারণেই হচ্ছে এমন কিছু। আইপিএলের মেগা অকশনে 574 জন ক্রিকেটারের নাম থাকলেও তাদের সবাইকে যে উপস্থাপন করা হবে এমনটাই নয়। বিষয়টি অনেক বেশি সময় সাপেক্ষ হতে পারে, আর সময়ের প্রাপ্তি কমিয়ে আনতে চায় বিসিসিআই, আর এখানেই কাজ আসবে অক্সিলারেটেড অকশন। 116 জন ক্রিকেটারের নাম উপস্থাপন করার পর এই প্রক্রিয়াটি ব্যবহার করা হবে। এই অকশন শুরু হবে ভারতীয় আনক্যাপড ক্রিকেটারের রিকি ভুইয়াকে নিয়ে, যিনি অকশনে ক্রিকেটারদের নামের তালিকায় 117তম স্থানে রয়েছেন। মূলত কোনো দল বিশেষ কোনো ক্রিকেটারদের প্রতি আগ্রহ হলে তবেই তার নাম উঠবে আইপিএলের নিলামে। টাইগার ক্রিকেটারদের এই তালিকায় জায়গা শুরু হয়েছে 181 থেকে। স্বাভাবিকভাবে তার মেগা নিলামের শুরুতেই থাকছেন না বাংলাদেশের কারোই নাম। এই অক্সিলারেটেড অকশন দুটি পর্যায়ে হবে। প্রথম পর্যায়ে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির কাছে সুযোগ থাকলেও 117 বা 574 নম্বর ক্রিকেটারের মধ্যে একজন একজন করে বেছে নেওয়ার, তাদেরকেই উপস্থাপন করা হবে নিলামে। অন্যদিকে দ্বিতীয় পর্যায়টি অনুষ্ঠিত হবে মেগা অকশনের শেষ দিন, যেদিন ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে অবিকৃত ক্রিকেটার সহ 117 574 নম্বর ক্রিকেটারদের মধ্যে থেকে নাম বাছার সুযোগ থাকবে। সব মিলিয়ে তাই কোনো দল আগ্রহ না দেখালে হয়তো নিলামের টেবিলেই দেখা যাবে না বাংলাদেশের কোনো তারকাকে। শেষ পর্যন্ত দুই দিনের মেগা নিলাম থেকে বাংলাদেশ হতাশ হলেও খুব একটা অবাক হওয়ার কিছুই থাকছে না। এদিকে আইপিএলের 12 ক্রিকেটারের নাম দিয়ে সুযোগ পেলেও এনওসি পাবেন কিনা প্রশ্ন ফারুক বলেন, নিলামটা হোক দেখি রেসপন্সটা কেমন, যদি ওরা সুযোগ পায় এটা দেশের জন্যই ভালো। যদি দেশের খেলা না থাকে আমি এটা স্বাগত জানাবো অবশ্যই।